একটা প্রেম কাহিনী। দুজন দুজনকে খুব ভালোবাসে। একদিন মিথ্যে এক সন্দেহের কারণে তারা দুজন একজন আরেকজনের ওপর রাগ করে আছে, কিন্তু ভেতরে ভেতরে দুজন দুজনের জন্য খুব কষ্ট পাচ্ছে। দুজনেরই একজন আরেকজনের সাথে কথা বলতে ইচ্ছুক। ছেলেটা ভাবছে ও আগে আমায় কল দিক, মেয়েটা ভাবছে ছেলেটা আগে আমায় ফোন করুক। এরকম করতে করতে এক সময় দুজনেই মনে কষ্ট নিয়ে ঘুমিয়ে পড়ল। জিতে গেল অভিমান আর হেরে গেল ভালোবাসা। সব সন্দেহ কিন্তু আপন মানুষকে আগলে রাখাই নয়, কিছু সন্দেহ আছে যা শক্ত সম্পর্কেও ফাটল ধরায়। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এইটুকু বলো, ও যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। সবার ওপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার ওপর বেশি অধিকার, কেবল তার ওপরেই রাগ করা যায়। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। বিয়ের আগে যে সম্পর্ক তৈরি হয়, দামি গিফট, মিষ্টি মিষ্টি কথা, ভিডিও কল, রাতভর হাজারবার ফোনে কথা বলা, মিস you, love you লেখা, সেটা ভালোবাসা নয়, সেটা ভালো লাগা। অনেকেই এটাকে ভালোবাসা মনে করে। ভালোবাসা হয় তখন যখন এই সব অনুভূতি বিয়ের পরও বজায় থাকে। ভালোবাসার পুরনো অর্থ সংসারে থেকে ছোট ছোট দায়িত্ব, ছোট ছোট অনুভূতি একে অপরের পাশে থেকে একে অপরকে বোঝার মাধ্যমেই জানা যায়। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু।
বেঁচে থাকতে গেলে জীবনে আশার আলোটা খুব প্রয়োজন। আনন্দ, খুশি আমাদের শক্তি দেয় পথ চলতে। রাস্তায় তুমি যত না ভালো চলতে পারবে, সামনে আলো দেখা গেলে তুমি সেই রাস্তায় বেশি ভালো চলতে পারবে। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের ওপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি বুঝবে?
মানুষের কাছে ভুলে যাওয়াটাই বোধহয় ভীষণ সহজ কাজ। একগাদা অনুভূতি, বিশ্বাস, আশা যখন কাছের কোনো মানুষ জুতোর তলায় পিষে দিয়ে চলে যায়, তখন আমরা ধীরে ধীরে সেটা থেকে মুভ অন করতে শিখি। সবাই নামের তালিকা ও লম্বা হয়, ভুলে যাওয়া কাজটাই আমরা সবাই পটু হয়ে উঠি। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়া বিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে কিনা নিজের বিষ নিজের অন্তরে রাখে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনোই না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। কথা বলা শিখতে একজন মানুষের দুই বছর লাগে, কিন্তু কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নয়। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে জেনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। এই পৃথিবীতে কেউ কারোর নয়। তুমি কারোর সাথে মন খারাপের কথা ভাগ করেছো তো দেখবে সেই মানুষটি একদিন তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। মাঝে মাঝে মনে হয় একটু স্বার্থপর হওয়া দরকার, কারণ চারপাশে যেদিকেই তাকাই সব স্বার্থপর মানুষগুলোই বেশি সুখী আর নিঃস্বার্থ মানুষগুলোর চোখে জল। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। কেউ যদি তোমায় বলে you are not perfect for me, এই ভেবে কষ্ট পেও না যে তুমি তার যোগ্য নও। ভেবে দেখলে বুঝবে সে নিজেই তোমার যোগ্য না, সে তোমায় ডিজার্ভ করে না। তাই অপেক্ষা করো, তার থেকেও অনেকটা যোগ্য তোমায় তোমার মতো করে রাখবে এমন কাউকে পাবে।
ঘি যতই দামি খাবার হোক, কুকুরের পেটে কিন্তু তা সহ্য হয় না। সেও বলে, this is not perfect for me. তাই বলে কি ঘিয়ের মূল্য কমে যায়? কখনোই না। ঠিক তুমিও তেমন খুব দামি সবার জন্য নয়। মনের মাঝে লুকিয়ে রাখা সাজানো ভবিষ্যৎটা যখন হঠাৎ করেই নষ্ট হবার পথে হাঁটতে থাকে, চিন্তা ভাবনাগুলো তার সীমানা অতিক্রম করে ফেলে, মুখের মিথ্যে হাসিগুলো তখন ক্লান্ত হয়ে যায়। দিন আর রাতের গতি বোঝার মতো ক্ষমতাটাও মন থেকে হারিয়ে যায়। দু চোখ ভরে দেখা স্বপ্নগুলো নেমে সেই বিলুপ্ত হয়ে যায়। চোখের সামনে সব কিছুই স্থির হয়ে যায়। বেঁচে থেকেও নিজের মৃত মনে হয়, ঠিক যেন জীবন্ত লাশ। কারো জীবন কখনো কারো পরিকল্পনা মতো চলে না। যখন নিজের জীবনের সমস্যাগুলো নিজের মতো করে সমাধান করা যায় না, যখন তিল তিল করে গড়ে তোলা স্বপ্নটাও আর বেঁচে থাকে না, ঠিক সেই মুহূর্তে নিজের মনটাও আবেগের সমুদ্রে তার অস্তিত্ব হারিয়ে ফেলে। কিন্তু একটা সময় ঠিক ওই সেই সমুদ্র থেকে নিজেকে উঠে আসতে হয়, একাই উঠে আসতে হয়। সব সময় পাশে আছি বলা মানুষগুলো যখন পাশে থাকে না, নিজের সমস্যার মোকাবেলা সব সময় নিজেকেই করতে হয় এবং ভবিষ্যতেও করতে হয়। নরম কাদা যেমন একবার পুড়ে ইট হয়ে গেলে আর কখনো নরম হয় না, তেমনি বিশ্বাসটা একেবারে চলে গেলে আর কখনোই বিশ্বাস ফিরিয়ে আনা যায় না। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল যত বেশি মিষ্টি, সেই গাছেই সবাই বেশি পাথর ছোড়ে। বিয়ের আগে যে মেয়েটিকে কোনো কটু কথা বললে কেউ রেহাই পেত না, বিয়ের পরে সেই মেয়েটি শ্বশুরবাড়ির হাজারো কথা মুখ বুজে সহ্য করে ছোট থেকে যে মেয়েটি তার পছন্দের কোনো জিনিস না পেলে রাগ অভিমান করত, একদিন সেই মেয়েটি পরিবারের সম্মানের কথা ভেবে তার পছন্দের মানুষটিকে পদত্যাগ করে। ইঞ্জেকশনের সূচ ফোটানোর ব্যথা সহ্য করতে পারত না যে মেয়েটি, একদিন সেই মেয়েটি প্রসব যন্ত্রণার মতো যন্ত্রণা সহ্য করে। বিয়ের আগে যে মেয়েটির সামনে কেউ কোনো বাচ্চা পেশাব পায়খানা পরিষ্কার করলে না কোনো বলতো, ছি, আমি এসব করতে পারবো না, মা হবার পর সেই মেয়েটি এসব কাজ হাসি মুখে করে। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের ভেতরে একটি খুব সুন্দর হৃদয় আছে। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে না পারো ঘৃণা করো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।